আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব ট্রান্সলেশন অর্থাৎ proverb নিয়ে। যে প্রবাদ বাক্য রয়েছে আমাদের সমাজে, এখান থেকে যে অ্যাডমিশন টেস্ট এবং বিভিন্ন চাকুরির পরীক্ষাতে প্রবাদ বাক্যগুলো থাকে এবং এইচএসসি এসএসসি পরীক্ষায়ও প্রবাদ বাক্য রয়েছে ট্রান্সলেশন আকারে ইংলিশ সেকেন্ড পেপারে, এবং নিত্যদিনের কথায় ব্যবহৃত হয় এমন কিছু প্রবাদ বাক্য আমরা আজকে দেখব ইংরেজি সহকারে। আজকের এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বতে আমরা 25টি প্রবাদ বাক্য নিয়ে আলোচনা করব। 26 নং হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়। এর ইংরেজি হচ্ছে where there is a will there is a way. ইট্টে মারলে পাটকেল খেতে হয়। Tit for tat, tit for tat. উপদেশ দেওয়া অপেক্ষা দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। Example is better than precept. Than এখানে কিন্তু THAN, দেন না, দেন প্রিসেপ্ট। উলুবনে মুক্তা ছড়িও না। Don't cast pearls before swine. উদর পিণ্ডি বুদোর ঘাড়ে। One doth his scythe, another hath the scorn. উঠন্ত মূল পত্তনেই চেনা যায়। Morning shows the day. এক মাঘে শীত যায় না। One slow doesn't make a summer. এক হাতে তালি বাজে না। It makes two to make a quarrel. একেবারে না হওয়ার চেয়ে দেরিতে হওয়া ভালো। Better late than never. Better late than never. একতাই ball. Unity is strength. Unity is strength. একতায় উত্থান, বিভেদে পতন। United we stand, divided we fail. একবার না পারিলে দেখো শতবার। এ কথাটা আমরা বারবার বলে থাকি। If at first try you don't succeed, try try again. উস্তাদের মার শেষ রাতে। The best prove itself in the long. কিল খেয়ে কিল চুরি করা। টু পকেট অ্যান ইনসাল্ট। কারো পৌষ মাস কারো সর্বনাশ। Nero fiddles while Rome burns, or to make merry at the distress of others. অথবা এটাও বলা যায় what is sport to one is death to another. কাঁটা দিয়ে কাঁটা তোলা। One nail drives out another. কষ্ট বিনা কেষ্ট মেলে না। No pains no gains. এখানে কিন্তু এস আছে দোনোটার শেষে। No pains no gains. কয়লা ধুলে ময়লা যায় না। Black will take no other hue. কুড়ের অন্ন হয় না।
Indolence is the mother of poverty. Indolence is the mother of poverty. কান টানলে মাথা আসে। Given the one, the other will follow. কর্জ নাই কষ্ট নাই। Out of debt, out of danger. কত ধানে কত চাল বুঝবে, আমরা বলি না কথায় কথায় কত ধানে কত চাল বুঝবে। You will know now what's what. কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে ট্যাশ ট্যাশ। To strike the iron while it is hot. কিনতে পাগল বেচতে ছাগল, এমনের ইংরেজি হচ্ছে necessity never makes a bargain. কুকুরের পেটে ঘি মজে না। Habit is the second nature. কানা গরুর ভিন্ন পথ। The fool strays from the safe path. অর্থাৎ আমরা 51-তে চলে গেছি। আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল 50টি প্রবাদ বাক্য, অর্থাৎ proverb রিলেটেড আলোচনা। পরবর্তী ভিডিওতে আবার এরকম প্রবাদ বাক্য নিয়ে কথা হবে, অর্থাৎ 51 থেকে 75 বা 100 পর্যন্ত আমরা আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। এরকম বিভিন্ন শিক্ষণীয় বিষয় পেতে এবং 2025 সালের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান পেতে আপনারা Zahir's Library-র সাথেই থাকতে পারেন।